tillatoma কাণ্ডে আইএসএফ যেভাবে প্রতিবাদ করছে, দোষীরা কি শাস্তি পাবে না কামদুনির মতো আইনের চোরাপথে সবাই ছাড়া পাবে? কি ভাবছেন আপনি?
তিলোত্তমার ধর্ষিতা যারা, তারা অতি অবশ্যই সাজা পাবে। তার কারণ নওশাদ সিদ্দিকী একা রাজপথে নয়, নওশাদ সিদ্দিকীর সঙ্গে বাংলার অগণিত মানুষ রাজপথে আছেন। tillatoma কে ছিলেন এটা আগে ভাবতে হবে। হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা তিলোত্তমাকে দেবতার মতো ভাবে, মুসলমান সম্প্রদায়ের মানুষ তিলোত্তমাকে একজন সৎ, অনেস্ট, ভদ্র, মার্জিত, নম্র ডক্টর এবং উচ্চ সম্মানের জায়গা দিয়ে রেখেছেন। সেই তিলোত্তমাকে রেপ করে মেরে দেওয়া হলো, সেই তিলোত্তমাকে গণধোলাই দেওয়া হলো, সেই তিলোত্তমাকে যেভাবে হয়রানি করে তাকে মেরে দেওয়া হয়েছে, এর প্রতিবাদ, এর আন্দোলন যতদিন না বিচার পাবে ততদিন naushad siddiqui সহ বাংলার জনগণ এই বিচারের দাবিতে রাস্তায় থাকবে, আন্দোলনে থাকবে, এটা আমার বিশ্বাস। অতএব বিচার তিনি পাবেন, তার পরিবার পাবেন, এটা আমাদের বিশ্বাস।
কিন্তু কামদুনি কাণ্ডেও তো একই অবস্থা হয়েছিল, কিন্তু সেখানে দেখা যাচ্ছে দোষীরা ছাড়া পেয়েছে সুপ্রিম কোর্টে গিয়ে।
দেখুন, কামদুনি বিষয়টা আলাদা। যদি বলেন কেন, কামদুনির যে বিষয়টা ছিল আমরা দেখেছি, কামদুনির যে সমস্ত মহিলারা পথে নেমেছিলেন, যে সমস্ত মাস্টার সাহেবরা পথে নেমেছিলেন, তারা একটা সময় এসে থেমে গেছে এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি তারা অত্যন্ত ভরসা আস্থা রেখেছিলেন। সেই ভরসা আস্থা রাখাতে মুখ্যমন্ত্রী তার দলের সাঙ্গপাঙ্গকে বাঁচাবার জন্য কেসটাকে ভেস্তে দিয়েছেন, প্রমাণকে লোপাট করে দিয়েছেন। কিন্তু তিলোত্তমার ক্ষেত্রে সেটা হবে না। কেন তিলোত্তমার বিচারের দাবিতে রাজপথ অবরুদ্ধ করছে যেমন স্টুডেন্ট, তেমন প্রিন্সিপাল, তেমন প্রফেসর, তেমন মাস্টার, তেমন জুনিয়র ডক্টর, তেমন আপনার হাই লেভেলের ডক্টর যারা আছেন, যারা সাধারণ মানুষ, যারা বুদ্ধিজীবী, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, এই বিষয়টা কিন্তু ভাবতে হবে। এটা এই জন্যই ভাবতে হবে, সর্বসাধারণ মা বোন থেকে শুরু করে ছোট বাচ্চাও সে বলছে তিলোত্তমার বিচার চাই। অতএব এই বিচার অতি অবশ্যই হবে এবং কোর্ট এর ফয়সালা দেবেন, এটা আমাদের বিশ্বাস।